আপনারা কি কখনো ফ্রিজে তোয়ালে রেখে দেখেছেন? যদি না রেখে থাকুন, এক্ষুনি রাখুন, একদম চমকে যাবেন। প্রচণ্ড গরমে যখন জনজীবন অতিষ্ঠ, তখন আপনাদের মাঝে কিছু tips নিয়ে এসেছি। এই টিপসগুলো ফলো করলে আপনারা গরমে অনেকটাই স্বস্তি পাবেন এবং সংসারে কাজের কষ্ট প্লাস খরচ দুটোই বেঁচে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে my dream with my family চ্যানেলে নতুন একটি tips ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কোথাও সবুজের ছোঁয়া দেখলে কিন্তু আমাদের মনটা এমনিতেই অনেক ফ্রেশ হয়ে যায়। তো এই যে গাছ, এই গাছ কিন্তু আমাদের গরম কমাতে অনেকটাই ভূমিকা পালন করে। সেই সঙ্গে এই গাছ কিন্তু আমরা যদি ঘরে রাখি, ঘরের সৌন্দর্য যেমন বৃদ্ধি করে, তেমনই কিন্তু আমাদের জনজীবনে গরম কমাতে অনেকটাই প্রশান্তির ছোঁয়া এনে দেয়। তো দেখুন, আমি আমার বাড়ির বিভিন্ন জায়গাতে এভাবে মানি প্লান্ট, ইনডোর বিভিন্ন প্লান্ট, সিঙ্গুনিয়াম দিয়ে সাজিয়ে রেখেছি। এতে করে ঘরের সৌন্দর্য যেমন বেড়ে যায়, তেমনি এই যে রিয়েল প্লান্টস ঘরে রাখাতে ঘরে কিন্তু অনেকটাই ঠান্ডা অনুভূত হয় আর সবুজ দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আমি আমার ঘরের বিভিন্ন জায়গাতে, যেমন খাবার টেবিলে, বেসিন এরিয়াতে, ঢুকতেই শু ক্যাবিনেটের উপর, ওয়ার্ড্রোবের উপর, এমনকি বেডের মাঝখানে যে বেড সাইড থাকে সেখানেও রিয়েল প্লান্ট দিয়ে এভাবে ঘর সাজিয়ে নিয়েছি। এতে করে কিন্তু ঘরে রোদের তীব্রতা অনেকটাই কম পড়ে আর অনেকটাই ঘরটাও কিন্তু ঠান্ডা থাকে। এছাড়াও আমরা কিন্তু বাড়ির বেলকুনিতে বা বারান্দাতে এভাবে বিভিন্ন গাছ দিয়ে ঘর সাজাতে পারি। এতে করে রোদের যে তীব্রতা, এটা কিন্তু গাছ অনেকটাই শোষণ করে নেয় আর গাছের থেকে অনেক অক্সিজেন পায়, প্লাস গাছ পরিবেশকে অনেক বেশি ঠান্ডা করে। চলে আসলাম দ্বিতীয় টিপসে। তো আমাদের গৃহিণীদের যতটাই গরম পড়ুক না কেন, রান্নাঘরে কিন্তু রান্না করতেই হয়। আর রান্নাঘরে গেলে এমন একটা দম আটকানো পরিবেশ যে মনে হয় কখন রান্নাঘর থেকে বের হব। তো এরই একটু স্বস্তি পেতে আমি যেটা করে থাকি, রান্নাঘরের কাউন্টার টপের এক সাইডে যেদিকে আমার চুলাতে বাতাস না লাগে তার পাশে অন্য সাইডে আমি একটা ফ্যান রেখে দিই। এতে করে আমার রান্নাঘরে কিন্তু রান্না করার সময়, এবং রান্নাঘরে কি শুধু রান্নার কাজই আমরা করে থাকি, রান্নার কাজ বাদেও কিন্তু আমরা অনেক রকম কাজ করে থাকি। যেমন রান্নাঘরের বিভিন্ন গোছানো, রান্নাঘর পরিষ্কার করা থেকে শুরু করে বাসন মাজা সমস্ত কিছুই কিন্তু করে থাকি। তখন যদি একটু ফ্যানটা দিয়ে কাজটা করা যায় তাহলে কিন্তু গরমে অনেকটাই স্বস্তি পাওয়া যায়। তাছাড়াও রান্নার সময়ও কিন্তু আমরা উপরে সিলিং ফ্যান ব্যবহার না করতে পারলেও এরকম একটা ছোটো স্ট্যান্ড ফ্যান যদি আমরা টেবিল ফ্যান রেখে দিই, তাহলে দেখুন রান্না করতে করতে রান্নার মানে যেখানে চুলাতে বাতাস লাগবে না তার সাইডে রেখে দিলে হালকা বাতাস আসে, সাথে যখন রান্নার পর পর একটু এভাবে ফ্যানের নিচে এসে জুড়িয়ে নিলে কিন্তু অনেকটাই ঠান্ডা হওয়া যায়। তো আশা করছি টিপসটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কে কে এই tips ফলো করেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসলাম তৃতীয় নাম্বার টিপসে। গরমে কিন্তু তরমুজ আমাদের সবারই পছন্দের একটা ফল, কেননা ফ্রিজে রেখে ঠান্ডা তরমুজ খেলে আমাদের মন প্রাণ সবটাই কিন্তু জুড়িয়ে যায়, আর তরমুজ জিনিসটা কিন্তু অনেকেরই পছন্দের। তো যখন আমরা বাজার থেকে একটা বড় তরমুজ নিয়ে আসি তখন কিন্তু অত বড় তরমুজটাই সাথে সাথে কেটে কিন্তু আমরা খাই না, দুই তিন দিন ফ্রিজে রেখে খেয়ে থাকি। তো তরমুজ কাটার সময় কিন্তু আমাদের এই যে দেখুন তরমুজ কাটার জায়গাটা কিন্তু তরমুজ যেহেতু অনেক জলীয় একটা ফল, যার কারণে অনেকটাই তরমুজের রস পড়ে জায়গাটায় মেখে যায়। তো আমরা যদি এরকম একটা পলি ব্যবহার করে তরমুজটা কেটে নিতে পারি তাহলে কিন্তু তরমুজের জায়গাটা কাটার জায়গাটা একদমই মাখবে না, আর ডাবল করে মুছে নিতে হবে না। এতে করে আমাদের কাজের কষ্ট অনেকটাই কমে যাবে। তো তরমুজ আমি কিভাবে সংরক্ষণ করি দেখুন, যেটা কাটলাম সেটা তো কেটে এভাবে বক্সে রেখে দেব। যখন মন চাইবে ফ্রিজ খুলে ঠান্ডা ঠান্ডা তরমুজ উপভোগ করতে পারবো। এতে করে গরমে কিন্তু অনেকটাই স্বস্তি পাওয়া যাবে। তাছাড়াও যে বাকি তরমুজটা থাকবে এটা আর কাটবো না, এটা যদি এভাবে একটা পলিব্যাগের সাহায্যে এভাবে তরমুজটা মুড়িয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত তরমুজের যে আসল টেস্ট সেই টেস্টটা ঠিক থাকে, আর তরমুজটাও কিন্তু অনেক ভালো থাকে। তো আশা করছি এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমাদের গৃহিণীদের কিন্তু একটি কমন প্রবলেম যে দুধ জাল দিতে গেলে দুধ উতলিয়ে চারিদিকে পড়ে যায়, আর দুধ জাল দিতে গিয়ে তো আমরা অনেকটা সময় লাগে, আর অতটা সময় কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে থাকাটা এই গরমে খুবই কষ্টকর। তো আমরা যদি এরকম দুধের মধ্যে একটা চামচ দিয়ে দুধটা আস্তে করে ফুটতে বসিয়ে দিয়ে যাই তাহলে কিন্তু দুধ যতটাই উতলে উঠুক না কেন দুধ কিন্তু একদমই পড়বে না। চলে আসলাম tips নাম্বার সিক্সে। তো অনেক সময় দেখা যায় কাঁচা লঙ্কা অনেকটা পরিমাণ নিয়ে আসে, আর গরমে কিন্তু খুব তাড়াতাড়ি কাঁচা লঙ্কা নষ্ট হয়ে যায়। তো বেশিটা পরিমাণ কাঁচা লঙ্কা আনলে আমরা যদি এভাবে একটু লবণ দিয়ে কাঁচা লঙ্কাটা পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত কাঁচা লঙ্কাটা ভালো থাকবে, আর এভাবে কিন্তু আমাদের সংসারের খরচও অনেকটা সাশ্রয় হবে। চলে আসলাম পরবর্তী টিপসে। তো এখন বাজারে কিন্তু টমেটো একটু হলেও পাওয়া যাচ্ছে, আর দাম কিন্তু খুব একটা বেশিও নয়। তো এই টমেটো আমি কিভাবে সারা বছর সংরক্ষণ করি পেস্ট করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখা যায় বিভিন্ন রান্নাতে অনেক সময় টমেটো পেস্ট দেওয়া লাগে, তো যখন সিজন না তখন আমরা আমি কিভাবে ব্যবহার করি, এভাবে একটু লবণ দিয়ে টমেটোটা ব্লেন্ডারে পেস্ট করে নিই। তারপর ফ্রিজে যেখানে আমরা আইস কিউব রাখি, তো আমি এই আইস কিউবের মধ্যেই টমেটোটা কিছুটা পরিমাণ দিয়েছি আর বাকিটা বক্সে বক্সে রেখেছি। তো এটা ডিপ ফ্রিজে বরফ হতে রেখে দেব। তো এই যে ছোট ছোট বক্সে যেগুলো রেখেছি এগুলো বরফ হওয়ার পর কিন্তু চাইলে এর থেকেও ছোট করে রাখা যায়, আর না হলে এরকম ছোট ছোট বক্সে রাখলেও যখন যেটা দরকার জাস্ট একটা বের করে একটা থেকেই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। আর আইস কিউবেরগুলো যখন বরফ হয়ে যাবে তখন আমরা বের করে তারপর এভাবে একটা যদি বক্সের মধ্যে রেখে দিই তাহলে আমাদের যে রান্নাতে ঠিক যতটুকু পরিমাণ প্রয়োজন তত ততটুকু কিন্তু খুব সহজেই বের করে রান্নাতে দিয়ে দিতে পারবো। এতে করে আমাদের যে পরিশ্রম সেটা অনেকটাও কমে যাবে আর আমাদের রান্নাঘরের কাজ কিন্তু অনেকটাই সহজ হবে। তো কে কে এই টিপসটি ফলো করেন কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন প্লিজ একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানালে আমি খুশি হব। এই টিপসটার জন্য হলেও অন্তত প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। চলে আসলাম আট নাম্বার টিপসে। তো বাজার থেকে ডিম কিনে আনার পর কিন্তু ডিমে অনেকটাই নোংরা লেগে থাকে, যেটা আমরা যখন ডিম রান্না করি তখন কিন্তু খাবারের মধ্যে চলে যায়, আর এটা আমার শরীরের জন্য খুবই খারাপ। তো যার কারণে আমি কি করে থাকি, এরকম একটু জলের মধ্যে পাঁচ থেকে দশ মিনিট ডিমগুলো ভিজিয়ে রাখি। তারপর এরকম একটা ঝুড়ির মধ্যে ডিমগুলো একটু ধুয়ে নিয়ে এভাবে জল ঝরতে রেখে দিই। এতে করে খুব সহজেই কিন্তু ডিমের নোংরা পরিষ্কার হয়ে যায়, জলও ঝরে যায়। তারপর আমরা একটা ছোট্ট ঝুড়িতে করে ফ্রিজে রেখে দিলে ডিমগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আপনারা কে কে আমার এই টিপসটি ফলো করেন আর কে কে নতুন জানলেন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলে আসলাম tips নাম্বার নাইন। সারা দেশে যে প্রচণ্ড পরিমাণে গরমের তীব্রতা, এটা থেকে কমার জন্য আমি যেটা tips ফলো করি, তো জানালা না খোলাই ভালো, আর যদিও খোলা যায় তাহলে এইভাবে সব সময় জানালার পর্দাটা টেনে দিতে হবে, যাতে করে বাইরের রোদের যে সূর্যের তাপের যে তীব্রতা সেটা ঘরের মধ্যে ঢুকতে পারে না। কেননা এই রোদ্রের তাপ, সূর্যের তাপটা ঘরের মধ্যে ঢুকলে বিছানা গরম হয়ে যায়, সাথে ঘরের মেঝে থেকে শুরু করে সবটাই গরম হয়ে যায়, আর এতে করে কিন্তু গরম অনেকটাই বেশি লাগে। আর দরজাটা খুলে রাখাই ভালো, তবে দরজার পর্দাটাও অর্ধেকটা আমি এভাবে টেনে দিই আর অর্ধেকটা এভাবে ফাঁকা থাকে, এতে করে কিন্তু ঘরের মধ্যে অনেকটাই ঠান্ডা অনুভূত হয়।
তো চলে আসলাম পরবর্তী টিপসে। তো এভাবে কিন্তু আমরা সবাই বেলকুনি বা বারান্দাতে এভাবে জামা কাপড়গুলো মেলে রাখি, সেটা টাওয়াল হোক বা তোয়ালা হোক বা জামা কাপড় হোক। তো স্নানে যাওয়ার সময় আমরা যখন এই তোয়ালা নিয়ে স্নান করতে যাই, রোদ্রের তাপে এই তোয়ালা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। আর যখন স্নান করার পর এই তোয়ালা দিয়ে আমরা গা হাত পা মাথা মুছি, তখন কিন্তু এতটাই অসহ্যকর গরম আর মানে এতটা বিরক্তিকর লাগে, কি বলবো। একটু শান্তির জন্যই কিন্তু আমরা স্নান করে থাকি। আর স্নানের পর গা মোছার জন্য এরকম তোয়ালাটা কিন্তু যখন গরম থাকে তখন কিন্তু খুবই বিরক্ত লাগে। তো আপনারা স্নানে যাওয়ার আধা ঘন্টা আগে যদি এভাবে ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজের মধ্যে তোয়ালেটা রেখে দেন, তাহলে কিন্তু আধা ঘন্টায় তোয়ালেটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। আর ঠিক স্নানে যাওয়ার মুহূর্তে তোয়ালেটা বের করে নিয়ে তারপর স্নান করার পর গা মুছলে শরীর মন অনেকটাই প্রশান্তির ছোঁয়া এনে দেবে। চলে আসলাম tips নাম্বার এগারো। তো এভাবে তো তো আমি তোয়ালে রেখে দিয়েছি, আপনাদের সঙ্গে সেই টিপসটাও শেয়ার করেছি। তো ফ্রিজ থেকে এরকম একটা নর্মাল এক লিটারের জলের বোতল আমি এখন বের করে নিচ্ছি। কেন বের করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, দুপুরবেলা বাইরে কি পরিমাণ রৌদ্র, আর এই রৌদ্রে ট্যাঙ্কির পাইপের জল কিন্তু অনেকটাই গরম হয়ে যায়। আর গরম জলে স্নান করে কিন্তু একটুও শান্তি পাওয়া যায় না। তো গরম জল হলে এরকম ঠান্ডা ফ্রিজে ঠান্ডা জল জলের সঙ্গে মিলিয়ে নিয়ে তারপর স্নান করলে কিন্তু অনেকটাই প্রশান্তি শান্তি মেলে। তো এখন জলটা কিন্তু অনেকটাই ঠান্ডা। আর আপনাদের কাছে যদি ঠান্ডা জল না থাকে তাহলে ফ্রিজে যদি কিছু বরফ থাকে তো আপনারা বরফ মিলিয়েও কিন্তু স্নান করে নিতে পারেন। তবে হ্যাঁ, জলটা কিন্তু বেশি ঠান্ডা হওয়া যাবে না, তাহলে আবার ঠান্ডা লেগে যাবে। মোটামুটি একটা ঠান্ডা জল দিয়ে স্নান করলে কিন্তু অনেকটাই প্রশান্তি পাওয়া যাবে। চলে আসলাম সর্বশেষ টিপসে। সূর্যের তাপে কিন্তু জল অনেকটাই গরম হয়ে থাকে, আমরা যে ট্যাঙ্কি ব্যবহার করে থাকি সেই ট্যাঙ্কির জল। তো আমরা যদি এভাবে সকালে উঠেই যদি এভাবে এক বালতি জল ভরে রেখে দিতে পারি তাহলে কিন্তু অনেকটাই জলটা ঠান্ডা হয়ে থাকবে। তারপর আমরা দুপুরে যখন স্নান করব খুব সহজেই এই ঠান্ডা জল দিয়ে স্নান করে নিতে পারবো। আর এভাবে ঠান্ডা জল ঘরে রেখে দিলেও কিন্তু ঘরটাও অনেক ঠান্ডা হয়, আর বাথরুমে রাখলে বাথরুমটাও অনেক ঠান্ডা থাকে। তো আশা করছি টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। আবারও বলছি, ভালো লেগে থাকলে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।